আজকে রান্না হবে রাজমা দিয়ে মজার চিংড়ি মাছ। আর রাজমা দিয়ে চিংড়ি মাছ রান্না করলে এত বেশি স্বাদের হয় সেটা তো আগে জানাই ছিল না। তো আজকে কিভাবে রান্না করব আর কিভাবে রান্না করলে অনেক বেশি মজার হবে চলো সেটাই শেয়ার করব। তো সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আরেকটি রান্নার নতুন ভিডিও নিয়ে এসেছি, তো আশা করি ভালো লাগবে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আজকের রান্নায় ছিল রাজমা। বাড়িতে গেছিলাম, তো ওই সময় মা আমাকে কিছু রাজমা দিচ্ছিল, লাল বিচিটা যেটা লাল সেটাই। তো রাজমা কিন্তু কয়েক রকমের হয়ে থাকে, কালো, সাদা, লাল এই ধরনের হয়ে থাকে। তো আমি লালটাই আনছি, জানি না মা কোত্থেকে আনছে এটা আমি জানি না। তো আমাকে দিছে, আমি এনে তো রেখেই দিয়েছি, মনে নেই আমার। তারপরে কি করব, তো আমি কিন্তু পেঁয়াজ বাটাটা দিয়ে পেঁয়াজ বাটা রাখছি আর পেঁয়াজ কুচি দিয়ে আজকে রান্নাটা করব। হ্যাঁ, আর চিংড়ি মাছের মধ্যে এমনি কোনো মশলা না দেওয়াটাই উচিত, কারণ চিংড়ি মাছ এমনিতেই স্বাদের মাছ। আর চিংড়ি মাছ যদি পেঁয়াজ কুচি বা পেঁয়াজ বাটা দিয়ে বুনো করো, বিশেষ করে পেঁয়াজ কুচি দিয়ে যদি ভাজা করো না, তাহলে অনেক বেশি ভালো লাগে খেতে। তো আমি কিন্তু প্রথমে রাজমাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, যখন এগুলো ভিজানো হয়ে গেছে তখন আমি ছুলে নিয়েছি, কারণ না ছুলে নিলে খেতে ভালো লাগবে না। তো ছুলে নিয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এই তো এটা মুরগির মাংস দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করলে আরও বেশি মজার হয়। আরেকদিন শেয়ার করব এই ভিডিওটা। তো আমি কিছুটা ফ্রিজেও রেখে দিয়েছি, তো অল্প করে কিন্তু আমি নিয়েছি, কারণ চিংড়ি মাছটা আমার একটু ছোটো টাইপের ছিল, সেরকম বড় না। তো চিংড়ি মাছটাকে আগে ভাজা করে রেখে দিছি। আর এখানে কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি, শুধু পেঁয়াজ বাটা আর পেঁয়াজ কুচি দিয়ে এটাকে আমি মশলাটাকে এই যে হলুদ মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিছি। দিয়ে এখন রান্নাটা মানে কষাইয়ে নিয়েই কিন্তু আমি এই রাজমাগুলো দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি এটাকে সুন্দর করে এক একদম অল্প আছে, যেহেতু এটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, তো অল্প আছে কিন্তু এটাকে সিদ্ধ করে নিয়েছি এখানেই কষানোর মাঝে। এখন কিন্তু আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, কারণ আমার জামাই চিংড়ি মাছ খুবই পছন্দ করে। তো আজকে একদম কি বলবো, কাঁচামরিচ ছিল না, তো কাঁচামরিচ ছাড়া কিন্তু চিংড়ি মাছ জমে না, কিছু করার নাই, যা ছিল তাই। তো রাতের বেলা যেহেতু জামাই জন্য রান্না করছি, যে ভাবতেছি একটু চিংড়ি বোনা হলে তার কাছে খেতেও ভালো লাগবে। জামাই যেটা পছন্দ করে মেয়েরা কিন্তু বিয়ের পর সেটাই করার চেষ্টা করে। আসলে নিজের দিকে ওইদিকে এত ফোকাস দেয় না যে আমি কি, আমি কিসে কি ভালো মনে করি, এটা মেয়েরা আসলে দেখি না, সব সময় ভালো রাখতে চায় তার হাজব্যান্ডকে। তো দেখো মাশাআল্লাহ আমার কিন্তু রান্নাটা অলরেডি হয়ে গেছে, কত সুন্দর করে রান্নাটা করে নিয়েছি আলহামদুলিল্লাহ, বেশ সুন্দর হয়েছে, খেতেও বেশ মজার হয়েছে। তো আজকে ফার্স্ট টাইম আমি চিতই পিঠা বানাচ্ছি, এই চিতই পিঠা তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আমার লাইফে আমি কখনই চিতই পিঠা বানাই নাই, আমার মা বানিয়ে দিছে, আমি খালি খাওয়ার প্লেয়ার ছিলাম। তো আজকে অল্প কিছু গুঁড়ি ছিল, যেহেতু পিঠা বানাবো ভাবতেছি, সবসময় তো বাইরে থেকে কিনে এনে পিঠা ভিজিয়ে খাই, তো আজকে আমি ভাবতেছি যে অল্প কিছু গুঁড়ি আছে, তো আমি এগুলা দিয়ে একটু ট্রাই করি বানানোর আগে। তারপর আমি ট্রাই করলাম, এই তো প্রথম অবস্থায় দেখতেই পাচ্ছ যে কীরকম বানিয়েছি, হায় আল্লাহ কি বলবো। যাই হোক, এত বিস্তারিত আর বলতে চাচ্ছি না। তো কেমন লেগেছে পুরো ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবা, বেশি বেশি একটু শেয়ার লাইক করবা।
আর আমার পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবা, অবশ্যই ভালো লাগবে বন্ধু করে নিলে। বন্ধু হতে চাইলে আমাকে অবশ্যই বন্ধু করে নিতে পারো। তো চার পাঁচটা পিঠা হয়েছে, নেক্সট টাইম কিন্তু চেষ্টা করব আরও ভালো করে বানাতে, যেহেতু এই প্রথম। তো চিতই পিঠা সবাই কিন্তু চাইলেই বানাতে পারে না, এটা আসলে একটা সিক্রেট বিষয়। তো যাই হোক, আমার সাথে কিন্তু সবাই অবশ্যই থাকবা, বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিবা। আর ভালোবাসার বন্ধুদের সবসময় পাশে দেখতে চাই। এটা হলো এক নম্বর পিঠা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।